Sanchayapatra কিনতে আসলে কি কি লাগে, ব্যাংক থেকে সঞ্চয়পত্র কিনতে গেলে কি কি কাগজপত্র লাগবে সে বিষয়ে মূলত আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। ডাকঘর হতে সঞ্চয়পত্র ক্রয় এবং সঞ্চয়পত্রের মাসিক মুনাফা উত্তোলন করা খুবই সময় সাপেক্ষ ব্যাপার ছিল। এখনো কেউ কেউ ডাকঘর থেকেই সঞ্চয়পত্র কিনছেন। তাই আজকে আমরা জানবো যে খুব সহজে কিভাবে সোনালী ব্যাংক থেকে সঞ্চয়পত্র কিনতে পারেন। এক্ষেত্রে অনলাইন অটোমেশন সিস্টেমে সঞ্চয়পত্র ক্রয় ক্রেতা এবং নমিনি যে সকল কাগজপত্র লাগবে। তো আমরা কাগজপত্র সম্পর্কে প্রথমে জেনে নিই কি কি কাগজপত্র লাগবে। প্রথমে সঞ্চয়পত্রের ফর্ম। আপনি সঞ্চয়পত্রের যে ফর্ম সেটি কিন্তু আপনি অনলাইন থেকেও সংগ্রহ করতে পারেন অথবা ব্যাংকে গিয়েও সংগ্রহ করতে পারেন। সেটি যথাযথভাবে পূরণ করতে হবে। ব্যক্তিগত তথ্য, ব্যাংকের তথ্য, নমিনির তথ্য, এগুলো এনআইডি দেখে দেখে যেভাবে আছে ঠিক সেভাবে পূরণ করতে হবে। নমিনির স্বাক্ষর নিয়ে নিতে হবে, ক্রেতার স্বাক্ষর নিয়ে নিতে হবে। তাহলে ফর্ম পূরণ হয়ে গেল। ফর্ম নিতে হবে, সাথে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের কপি, টিন সার্টিফিকেটের কপি যদি 1 লক্ষ টাকার উপরে হয়, 2 কপি ছবি লাগবে ক্রেতার। আর MICR চেকের মাধ্যমে বিনিয়োগ করতে হবে, অর্থাৎ MICR check বইয়ের পাতা লাগবে, মানে চেকের পাতা ফাঁকা হলেও হবে, লিখে নিয়ে গেলেও হবে, জাতীয় সঞ্চয় অধিদপ্তরের নামে ইস্যু করলেই হবে। আর 5 লক্ষ টাকার উপরে যদি সঞ্চয়পত্র কিনেন তাহলে রিটার্ন দাখিলের প্রমাণক লাগবে। নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগে আর 2 কপি ছবি লাগে, যা ক্রেতা কর্তৃক সত্যায়িত করতে হয়। এখন আমরা একটু মুনাফা সম্পর্কে জেনে নেই, কোনটিতে কিরকম মুনাফা পাওয়া যাবে। পরিবার সঞ্চয়পত্র যদি কেনেন আপনি তাহলে 912 টাকা মুনাফা পাবেন যদি আপনার বিনিয়োগ 5 লক্ষ টাকা পর্যন্ত হয়। আর 5 লক্ষ টাকা ছাড়িয়ে গেলে আপনার মুনাফার পরিমাণটা কিন্তু কমে যাবে পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে, সেক্ষেত্রে 864 টাকা হবে। আর অন্যদিকে একক নামে যদি দেখা যাচ্ছে 15 লক্ষ টাকা থেকে বা 15 লক্ষ 1 টাকা থেকে 30 লক্ষ টাকার মধ্যে কিনেন তখন আরো কমে যাবে, 787 টাকা 50 পয়সা হয়ে যাবে। আর 30 লক্ষ টাকার উপরে হলে 712 টাকা হারে পাবেন। আপনি সর্বোচ্চ 45 লক্ষ টাকা বিনিয়োগ করতে পারবেন। অন্যদিকে পুরুষদের জন্য যেটি রয়েছে 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, এটি কিন্তু 3 বছর মেয়াদি। উপরের পরিবার সঞ্চয়পত্র 5 বছর মেয়াদি, কিন্তু 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র 3 বছর মেয়াদি। এখানে প্রতি মাসে 2622 টাকা পাওয়া যায়। সেক্ষেত্রে আপনার বিনিয়োগ অবশ্যই 5 লক্ষ টাকা পর্যন্ত হতে হবে। 5 লক্ষ টাকার উপরে গেলেই, এদিকে 15 লক্ষ টাকার নিচে হলেই আপনি 2484 টাকা পাবেন। অন্যদিকে আপনার বিনিয়োগ যদি আরো বেড়ে যায়, 15 লক্ষ টাকার উপরে চলে যায় এবং 30 লক্ষ টাকার নিচে থাকে তাহলে 2250 টাকা, এবং 30 লক্ষ টাকা ক্রস করলে 2025 টাকা পাবেন আপনি 3 মাস পর পর।
তো পেনশনের সঞ্চয়পত্রের ক্ষেত্রে ভিন্ন নিয়ম, এখানে কিছুটা কর মুক্ত সুবিধাও আছে, যা হলে তার কারণে কর কাটে না, 5% যে কর কাটার কথা সেটি কাটে না। অন্যদিকে বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রেও নিয়মটা ভিন্ন, সেগুলো আপনি বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, সেটি থেকে আপনি দেখে নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে MICR chequebook কি? MICR chequebook হচ্ছে সহজ ভাষায় বলতে গেলে MICR chequebook বলতে প্রতিটি চেকের পাতায় হিসাবধারীর নাম প্রিন্ট করে থাকে, এমবস করে লেখা থাকতে হবে। অনলাইন চেকবুক মানেই হচ্ছে MICR chequebook. Nominee কি এক্ষেত্রে যেতে হবে না ফর্মে স্বাক্ষর করলে হবে? হ্যাঁ, ফর্মে স্বাক্ষর করলে হবে, তাকে যেতে হবে না। আপনি ফর্ম বাড়িতে এনে সেটিতে স্বাক্ষর নিয়ে নেবেন। টাকা কি যার কাছে ফর্ম জমা দিব তাকেই দিতে হবে? না, তিনি নগদ টাকা গ্রহণ করবেন না, আপনার অ্যাকাউন্টে টাকা জমা করে আপনি চেক বই নিয়ে যাবেন বা চেক বইয়ের কপি নিয়ে যাবেন। সুতরাং আপনাকে চেকে টাকা পরিশোধ করতে হবে। যেদিন কাগজপত্র জমা দেব সেদিন থেকে কি হিসাব ধরা হবে? না, আপনার মোবাইলে মেসেজ আসবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে এবং আপনার সঞ্চয়পত্র যে অ্যাক্টিভ হয়েছে এমন মেসেজ পাবেন। টাকা ডেবিট হওয়ার পর, সফলভাবে ডেবিট হওয়ার পর আপনার সঞ্চয়পত্র ক্রয়টি অ্যাক্টিভ হয়েছে সে মেসেজ পাওয়ার পর ওই দিন থেকে আপনি হিসাবটা গণনা করবেন। সঞ্চয়পত্রের মুনাফা কি প্রতি মাসে সঞ্চয় অফিস বা ওই ব্যাংকে গিয়ে তুলতে হবে? না, আপনার অ্যাকাউন্টে মুনাফা ঢোকার সাথে সাথে প্রতি মাসে আপনি মেসেজ পাবেন এবং বাংলাদেশের যে কোনো সোনালী ব্যাংকের শাখা হতে তুলতে পারবেন। চাইলে আপনি ATM card ব্যবহার করেও তুলতে পারেন। আপনার যদি আরো কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন যে কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।